নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা স্মরণ করছি রাখাল মহারাজকে তার আবির্ভাব তিথি উপলক্ষে বর্ণময় স্বামী ব্রহ্মানন্দ এই অনুষ্ঠানের মাধ্যমে। শ্রীরামকৃষ্ণ রাখাল মহারাজকে বড় ভালোবাসতেন। অনেক সময় রাখাল ঠাকুরের সঙ্গে এক বিছানায় শুতেন, এক মশারির নিচে। শ্রীরামকৃষ্ণ তার স্নেহের দুলালকে না দেখলে মা ভবতারিণীর কাছে প্রার্থনা করতেন, মা, রাখালকে না দেখে আমার বুক ফেটে যাচ্ছে, মা আমার রাখালকে এনে দাও। ঠাকুর বলতেন, মা দেখিয়ে দিলেন রাখাল সত্যি ব্রজের রাখাল। তিনি গোপাল গোপাল বলে তাকে স্বহস্তে খাওয়াতেন আর কতভাবেই না আদর করতেন। কেউ রাখালকে কোনো কাজের আদেশ দিলে ঠাকুর বলতেন, ওকে কিছু বলো না, ওর বড় কোমল স্বভাব। তার বিরুদ্ধে অভিযোগ করলে ঠাকুর বলতেন, রাখালের দোষ ধরতে নেই, ওর গলা টিপলে দুধ বেরোয়। লাটু মহারাজ বলেছেন যে রাখালকে পরে রাজা হতে হবে, তাই ঠাকুর তাকে দিয়ে কোনো ছোট কাজ কখনো করে করাননি। কিন্তু রাখাল অন্যায় করলে ঠাকুর তাকে শাসনও করতেন। একদিন কালীঘর থেকে প্রসাদী মাখন এলে সেদিন রাখাল মহারাজের খিদে পেয়েছিল, তিনি সবটা মাখনই খেয়ে নিয়েছিলেন। ঠাকুর ভৎসনা করে বলেছিলেন, তুই তো ভারী লোভী, এখানে এসে কোথায় লোভ সংবরণ করবি না তুই পুরো মাখনটাই খেয়ে নিলি। আরেকদিন রাখাল একটা পয়সা কুড়িয়ে পেয়েছিলেন। তিনি সরলভাবে ঠাকুরকে বললে ঠাকুর বলেছিলেন, যে মাছ খায় না সে মাছের বাজারেই বা যাবে কেন? তোর যখন নিজের কোনো দরকার নেই তখন তুই ওই পয়সা কেন ছুতে গেলি? এইভাবে শ্রীরামকৃষ্ণ রাখালকে প্রথমে নির্বাচন করেছিলেন। বুঝেছিলেন জগন্মাতা যে ছেলেটিকে তার কোলে বসিয়ে দিয়ে বলেছিলেন, ত্যাগী মানসপুত্র, ইনিই সেই বালক, এবং তারপর নির্মাণ করেছিলেন তাকে মনের মতো করে। এভাবেই গুরুরূপী ঠাকুর রাখালের কাছে আধ্যাত্ম জীবনের গুরু রহস্যাদি ধীরে ধীরে উন্মোচন করতে লাগলেন। শ্রীগুরু কখনো নিয়ম শাসনের বাঁধনের দ্বারা, কখনো আচার ব্যবহার শিক্ষা দিয়ে, কখনো সাধন ভজনের বাধাবিঘ্ন দূর করে শিষ্যের শুভ সংস্কারকে উদ্বুদ্ধ করেন।
লীলা সংবরণের কয়েকদিন আগে ঠাকুর নরেন্দ্রনাথকে একান্তে ডেকে বলেছিলেন, রাখালের রাজবুদ্ধি আছে, ইচ্ছে করলে সে একটা প্রকাণ্ড রাজ্য চালাতে পারে। ঠাকুরের অভিপ্রায় বুঝে সেদিন নরেন্দ্র গুরু ভাইদের বলেছিলেন, আজ থেকে আমরা রাখালকে রাজা বলে ডাকব। এই কথা শুনে ঠাকুর খুব আনন্দিত হয়েছিলেন, বলেছিলেন রাখালের ঠিক নাম হয়েছে। ঠাকুর নরেনকে আদেশ দিয়েছিলেন যে তুই ছেলেদের একত্রে রাখিস, দেখাশোনা করিস। ঠাকুরের লীলা সংবরণের পর বরানগরে একটি বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছিলেন ত্যাগ বৈরাগ্যের মূর্ত প্রতীক। বরানগর মঠে ত্যাগী যুবকবৃন্দ বিবেক বৈরাগ্যের হোমাগ্নিতে নিজেদের নিয়োজিত করেছিলেন। সেই সময়ের কথা পরে স্মরণ করে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জপ ধ্যানের প্রবল তোড়ে আমরা তখন ভাসছি, তেলাকুচো পাতা সেদ্ধ নুন ভাত এই আমাদের খাওয়া চলতো। আহা, সেসব দিনে যা কঠোরতা গেছে, কঠোরতা দেখলে ভূত পর্যন্ত পালিয়ে যেত। বাবুরাম মহারাজের মা তাদের আঁটপুরে আমন্ত্রণ জানিয়েছিলেন। আঁটপুরেই শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানরা সংঘবদ্ধ হয়েছিলেন। চব্বিশে ডিসেম্বর ধুনি জ্বালিয়ে তারা সংকল্প নিয়েছিলেন যে বহু জনহিতায় বহু জনসুখায় তারা নিজেদের জীবন নিয়োজিত করবেন। আঠেরোশো সাতাশি সালের জানুয়ারি মাসে রাখাল নরেন্দ্র প্রভৃতি গুরুভ্রাতারা বরানগর মঠে শ্রীরামকৃষ্ণের পাদুকার সামনে বিরজা হোম করে সন্ন্যাস গ্রহণ করলেন। রাখাল মহারাজের নাম হলো Swami brahmananda. আবার আমরা পরের দিন আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.